বাচ্চা সে সুন্দর করে মিসওয়াক করে না, বিরাশ করে না, নাকি আপনাদের ছোট বাচ্চারা বিরাশ করে? পাঁচ দিনের ছয় মাসের বাচ্চারা বিরাশ করেনি? বিরাশ করে না, মিসওয়াকও করে না। বলে তারপরেও সবাই তার মুখের মধ্যে মুখ নিয়ে চুমু খায়, কোনো দুর্গন্ধ নাই। আল্লাহ বলেন আসফালা সাফিলিন, আমি এমন ভাবে নিচের দিকে নিয়ে যাই যে বান্দা একটা একটা দাঁতগুলি ফেলে দেয়, মুখ দিয়ে এমন দুর্গন্ধ সৃষ্টি হয় তোমার মুখের সামনে কেউ মুখ আনতে রাজি হয় না। মুফাসসিরিনে কিরাম লিখেন আসফালা সাফিলিন, ছোট বাচ্চা যখন প্রস্রাব করে, পায়খানা করে, মা সেটাকে পরিষ্কার করে, খালা সেটাকে পরিষ্কার করে, সবাই সেটাকে পরিষ্কার করে, তেমন কোনো কষ্ট হয় না। আল্লাহ তাআলা আসফাল আসফালা সাফিলিন এমন নিচে নামায়া দেয়, এমন ভাবে ফিরে দেয় যে ঘরে মানুষ থাকে, ঘরে পড়া রোগী থাকে, ওই ঘরে গন্ধর চোটে যাওয়া যায় না। এইখানে আমি সমস্ত মুসলিম যুবক ভাইদেরকে এবং সাথে সাথে অমুসলিম হিন্দু ভাইদেরকে একটা নসিহত করতে চাই, সেটি হলো, ও ভাই, সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে পনেরো নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা একমাত্র ইবাদত করবে আমার, সেজদা করবে আমাকে, ইবাদত করবে আমার জন্য। রুকু, সেজদা, কুরবানি, সালাত, নামাজ, মান্নত, হজ, যাকাত, জবাই করা, যা যা বান্দা তুমি কাজ করতে পারো সবগুলি করবা একজনের জন্য, তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যা যা তুমি করবে সব ইবাদতগুলি করবে একমাত্র আমার জন্য।
আমি যেই যুবক ভাইদেরকে নসিহতটা করতে চাই সেই নসিহত করো। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সৎ আচরণ তোমাকে করতে হবে। ও পর্দার আড়ালের মা, কথাগুলি খুব ভালো করে বুঝবা না। ও আমার যুবক ভাই, মুসলিম অমুসলিম ভাই, তোমরাও কথাগুলি খুব ভালো করে বুঝবা। আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণগুলি তোমাকে করতে হবে, আমাকে করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা।
আল্লাহু আকবার।
ও যুবক ভাই, আল্লাহ বলেন তুমি তোমার পিতামাতা যখন বৃদ্ধ হয়, বৃদ্ধা হয়ে যায়, তুমি তখন ইহসান করো। ইহসান শুরু থেকেই করতে হবে, তোমার জীবনের শুরু থেকেই করতে হবে। বিশেষভাবে তুমি নজর দিবে পিতামাতা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়। ও মুসলমান, একটা আপনাদেরকে প্রশ্ন করতে চাই, মানুষ যখন বুড়া হয় মুখের রুচি বাড়ে না কমে? আওয়াজ করে বলেন,
কমে।
কমিয়া যায়। এজন্য মুসলিম যুবক, অমুসলিম যুবক, মাথার মধ্যে রাখবা, তোমার মা বুড়া হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, মুখের রুচি বাড়ে নাই, কমিয়া গেছে। তোমার বাবার মনে চায় অমুক জিনিসটা খাইতে মনে চায়, তোমার বাবার তোমার বাসার মধ্যে যে খাবার তরকারি রান্না করা হয়, এই খাবারটাও তোমার আব্বার অনেক সময় খাইতে মনে চায় না, মুখের রুচি কমিয়া গিয়াছে। তোমার মাও খাইতে পারে না, মুখের রুচি কমিয়া গেছে। তুমি সন্তান, তুমি তোমার উপর আল্লাহ ওয়াজিব দায়িত্ব দিয়ে গেছেন, তুমি দিয়েছেন, তুমি কি করবা? আব্বার জন্য আম্মার জন্য এক বাতিল দই ফ্রিজে রাখবা, কিছু কলা রাখবা, কিছু মিঠাই রাখবা, এ জাতীয় ভিন্ন কিছু তরকারি আচার ভিন্ন কিছু ব্যবস্থা করবা। তোমার আব্বা আম্মার মুখের মুখের রুচি বাড়ে নাই, কমিয়া গেছে। ঠিক না বা ঠিক?
সুবহানাল্লাহ। ঠিক।
কেমন দয়াল আল্লাহ, বাবা বৃদ্ধা বৃদ্ধ মা বৃদ্ধা, আল্লাহ নাজিল করেন ইম্মা বালুগান্না ইনদাকাল কিবার, এই যুবকরা শুনিয়া লও, তোমার মায়ের মুখে রুচি বাড়ে নাই, কমিয়া গেছে। তোমার সন্তান যখন খাবার খেতে চায় না, তোমার স্ত্রী এক ঘর থেকে আর এক ঘরে যায়, এক একটা খাবার সন্তান খেতে চায় না, মা পেরেশান, আর একটা খাবার বানায় সন্তানকে খাওয়ানোর জন্য পাগল। ও যুবক, তোমার মা বুড়া হয়ে গেছে, তোমার মা আব্বা বুড়া হয়ে যাওয়ার কারণে মুখের রুচি বাড়ে নাই, কমিয়া গেছে। তুমি সুন্দর সুন্দর ফল ফুটের ব্যবস্থা তোমার ফ্রিজে করতে হবে। এমন একটা ঘটনা ঘটে। আর একটা কথা আপনাদের খেদমতে বলে যাই, অনেক সময় দেখবেন একজন বাবার চারজন সন্তান, বাবা মা বৃদ্ধা বৃদ্ধ হওয়ার আগে তারা জায়গা সম্পত্তি ভাগ করে নেয়, আছে না নাই? জায়গা সম্পত্তি ভাগ করার পরে এক ভাই মাকে নিয়ে যায়, আর এক ভাই বাবাকে নিয়ে যায়, আছে না নাই? ও যুবক, তোমার ঘুমন্ত বিবেককে আমি জাগ্রত করতে চাই, তুমি তোমার আব্বাকে আম্মাকে ভাগ করো নাই, তুমি তো দুইটা কবুতরকে, এক জোড়া কবুতরকে তুমি পৃথক করে দিয়েছ, ঠিক না বা ঠিক? তোমার আব্বা যখন তুমি খাওয়াও, খাবারটা সামনে নিয়ে তোমার আব্বা চিন্তা করে, আহারে আমার বুড়ি কি খাচ্ছে না খাচ্ছে, কি খাইতে মন চাইছে কি না চাইতেছে, আছে না নাই? এই যে তোমার মা, তোমার বাবা বাজারে গেলে তোমার মা খাবার খায় নাই যতক্ষণ পর্যন্ত তোমার বাবা না আসছেন, ঠিক না বা ঠিক? আজকে তুমি সন্তান, তোমার মা তোমার আব্বা তোমাকে এক বিছনায় তিল তিল করে তোমাদের চারজন ভাইকে তোমাদের সুন্দর করে বড় করেছে, কখনো ভাবে নাই তোমরা বড় হয়ে তাদের কবুতরের জোড়াকে তোমরা পৃথক করে দিবে। এজন্য মুসলিম মুসলিম যুবক যারা আছো সবাই শোনো, মা আব্বাকে কখনোই দুইজনকে আলাদা করা যাবে না, এক জায়গায় রাখবা। মাকে যখন খাবার খাওয়াও মনে হয় আমি তো খাবার খাই, আমার বুড়া জানি কি খায়, তার জানি কেমন লাগে। এজন্য পৃথক হবে তো মৃত্যুর পরে পৃথক হবে, মৃত্যুর আগে আব্বা আম্মাকে পৃথক করা যাবে না, ঠিক না বা ঠিক? এইভাবে মা আব্বাকে পৃথক করে ফেলে মুসলমান ভাইরা রে আমার, বলে একজন বাবা তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে একটাই ছেলে সন্তান, ছেলে সন্তানকে বিবাহ করিয়েছেন। সন্তানটা বড় হয়ে গেছে। এমতো অবস্থায় আমি আগে প্রশ্ন করেছি, এবার আবার একটু বলবেন, বুড়া হলে মুখের রুচি বাড়ে না কমে? কমিয়া যায়। পুত্রবধূ সুন্দর করে তার শ্বশুরকে খাবার পরিবেশন করেছে। শ্বশুরের ভালো লাগতেছে না, মুখের রুচি কমিয়া গেছে। শ্বশুর বলতেছে, মা ঘরের মধ্যে কি অন্য কোনো খাবারের ব্যবস্থা আসেনি? মা গো, আমার তো খাবার ভালো লাগছে না। বলে পুত্রবধূ বলে, আব্বা ভিন্ন কোনো ব্যবস্থা তো নাই। বলে কোনো দই টই আসেনি? বলে কোনো দই টই নাই। বলে যদি থাকতো তাহলে কিছু ভাত আমি খাইতাম। বলে নাই, তাহলে আমি হাতটা ধুয়ে ফেলি। ও মুসলমান, কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এই বাবা হাতটা ধুয়ে ফেলেছে, ওই সন্তান পাশের রুমে শুয়ে রয়েছে, রেস্টে আছে। একটু পরে সন্তানটা তার স্ত্রী সহ খাবারের প্লেটে বসেছে, খাবারের দস্তরখানে বসেছে। খাবারের এক পর্যায়ে শেষের দিকে স্ত্রী ইনটেক একেবারে ফ্রিজ থেকে নতুন দই স্বামীর সামনে তুলে ধরেছে। যখন স্বামী দই দেখেছে, স্বামী বলে, কি স্ত্রী, আমার আব্বা তো কিছুক্ষণ আগেই তোমার কাছে দই চাইলো, আর তুমি বললে তুমি বললে দই নাই, কিন্তু এখন দই কোথা থেকে পেলে? স্ত্রী বলে, ওগো স্বামী, গতকালকে আমার চাচা এসেছিলেন টাঙ্গাইল থেকে, সেরা মুসলিম থেকে দই নিয়ে এসেছেন। আমি দই অনেক পছন্দ করি, সেজন্য দই আমার জন্য নিয়ে এসেছেন। আর আমি খাবার আগে আমি চেয়েছি, আমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত একজন লোক, সেটা হচ্ছে তুমি আমার স্বামী। স্ত্রী যদি স্বামীকে বলে যে আমি দুনিয়ার মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাই স্বামী গলে যায় না? স্বামী গলে যায়। এই যুবকটা গলে না, এই যুবকটা দুর্বল হয় না। বলে, স্ত্রী রে, আজকে তুমি আমাকে অনেক ভালোবাসো। কেন ভালোবাসো? আল্লাহু আকবার বলেন। আমার আব্বার দোকানে আমি বসছি, আমার আব্বার ঘরে আমি থাকি, আমার আব্বার বাড়িতে আমি বাস করি, আমার আব্বার টাকা পোশাক পরি, আমার আব্বার টাকা দিয়ে আমি লেখাপড়া করেছি, এরপরে তোমার যোগ্য হয়েছি। আজকে এই সব কিছুর কারণে তুমি আমাকে ভালোবাসো।
ঠিক না? আর তুমি আমার আব্বাকে ভালোবাসো না, কখনোই হতে পারে না রে স্ত্রী, কখনোই হতে পারে না। স্ত্রী সঙ্গে সঙ্গে গিয়ে বাবার পা জড়ায় ধরে মাপ চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রী এবং ওই সন্তানের বলে বরকতের দরওয়াজা। মুসলমান ভাইরা রে আমার, একজন বাবা যখন বুড়া হয়, তুমি যখন সন্তান ছেলে লেখাপড়া করেছো, তোমাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দিয়েছেন আব্বাই আম্মাই, ঠিক না বা ঠিক, খরচ বাবদ। তুমি সুন্দর করে টাঙ্গাইল লেখাপড়া করেছো, ঢাকা লেখাপড়া করেছো, চট্টগ্রাম লেখাপড়া করেছো, বিদেশ লেখাপড়া করেছো। ও সন্তান, এরপরেও তোমার আব্বা তোমাকে চার পাঁচশো টাকা আলাদা দিয়েছেন, হাত খরচ দিছে কি দেয় নাই? বাবা যদি এক হাজার দেয়, মা গোপন আরো পাঁচশো দিয়া দেয়, ঠিক না বা ঠিক? ও মুসলমান, কথাগুলি খুব ভালো করে বুঝবেন যুবক ভাই, কথাগুলি খুব ভালো করে বুঝবা। আজকে তোমার বাবা বুড়া হয়ে গেছে, তোমার বাবার সব খাবার তুমি দাও, পোশাক তুমি দাও, খোঁজ খবর নাও, কিন্তু তোমার বাবার কিন্তু এক্সেস কিছু টাকার প্রয়োজন হয়। তোমার বাবা যখন বাজারে যায় তখন তার কিছু বন্ধু বান্ধব থাকে কি থাকে না? তারা একদিন চা পান খাওয়ায়, একদিন যদি খাওয়ায় পরের দিন খাওয়ানো লাগে। তুমি তোমার বাবার এমন সন্তান, বাবার খবর লও না, এ কারণে বাবা তার বন্ধুর সাথে চা খাইতে চায় না, কারণ খাইলেই তো খাওয়াইতে হবে। আর আমার এমন একজন সন্তান, যে সন্তান আমার মনের খবর রাখে না, আমার খোঁজ খবর লয় না। একজন বাবার চারজন সন্তান, কয়জন সন্তান আওয়াজ করে বলেন? চারজন সন্তান। বাবা যখন ঘরের মধ্যে আসে বাজার থেকে, মসজিদ থেকে, নাতি নাতি তারা জোরে ধরে, দাদা দাদা কি নিয়ে এসেছেন, দাও দাও বলে চিৎকার করে। দাদা বড় অসহায়, আগে দাদা কাজ করত, দাদা চাকরি করত, দাদার ক্ষেত খোলা ছিল, সেখান থেকে আয় রুজি হতো, সবার জন্য খুব সুন্দর জিনিসগুলি আনতো। এখন তো বাবার কাজ নাই, বাবা বুড়ো হয়ে গেছে, বাবার পকেটেও টাকার সন্তান দেয় না।
মাঝে মধ্যে দোকান থেকে কিছু টাকা বাকি করে নাতিদের জন্য, নাতিনদের জন্য কিছু ফল ফুট নিয়ে আসে। আর মসজিদে যদি যায় সেখানেও পাঁচ দশ টাকা দিতে পারবে, যদি সন্তান তুমি তোমার বাবাকে কিছু টাকা পয়সা দাও। বন্ধুদের সাথে কি বসে কিছু চা পান খাইতে পারবে, যদি তুমি সন্তান তোমার আব্বার খবর লও। একজন বাবা সেরকম ভাবে পাঁচশত টাকা ঋণ হয়ে গেছে, আউট ভাবে পাঁচশত টাকা ঋণ হয়ে গেছে। দোকানদার বলে, চাচা আমি একটা ছোট দোকানদার, পাঁচশত টাকা ঋণ করেছেন, চাচা দিয়ে দেন, দিয়ে দেন। চাচা বড় কঠিন পেরেশান, কি করব কি করব, আমি কার কাছে টাকা যাব? বাবা তো সেই ব্যক্তি যে সারা জীবন সন্তানকে দিয়ে যায়, ঠিক না বা ঠিক? বাবা চিন্তা করে, আমার চারজন সন্তান, কার কাছে আমি টাকা চাবো, আমার পাঁচশত টাকা ঋণ হয়ে গেল। বাবা চিন্তা করতে করতে বলে, আমার একটা সন্তান তো ভালো আছে, ওর কাছে এই টাকাটা আমি চাবো। ও মুসলমান, চোখের পানি রাখতে পারবে না রে যুবক। বাবা চিন্তা করে, আমি অমুক সন্তানের কাছে চাবো, ওই সন্তানের কাছে তো আমি বাসার মধ্যে চাবো, যারা শুনবে তারা বলবে এই বুড়ো বয়সে আবার কিসের টাকা আপনার লাগে, আছে না নাই? আর যদি আমার বৌমার সামনে টাকা চাই, সেক্ষেত্রেও তো বলবে বুড়া বয়সে আবার কিসের টাকা, আমার সন্তানের প্রশ্নের জবাব দিতে দিতে জান শেষ হয়ে যাবে। এজন্য বাবা পালিসি করলো, চিন্তা করে আমি কি করব কি করব। সন্তান যখন কাজ করতে যাবে, চাকরি করতে যাবে, বাসার থেকে যখন বের হবে তখন আমার সন্তানকে গেটের মধ্যে আমি চাবো। সন্তান যখন সুন্দর করে পোশাক পরে বলে রাস্তাগুলি চলতেছে, গেটের দিকে আসছে, বাসার থেকে বের হবে হবে, এমতো অবস্থায় বাবা দাঁড়িয়ে রয়েছে। বাবা বলে, ওরে আমার বাবা সন্তান, তোমাকে একটা কথা বলবো, তুমি কি শুনবে? সন্তান বলে, বাবা বাবা বলেন, অবশ্যই শুনবো, কেন শুনবো না? বলে, বাবারে আমি তো অমুক দোকানে পাঁচশত টাকা ঋণ হয়েছি, আমি তো লজ্জায় যেতে পারি না, আমার কিছু টাকা দাও, পাঁচশত টাকা লাগবে।
ও মুসলমানের কথা শোনা মাত্র সন্তান হাউ মাউ করে কেঁদে উঠেছে। সন্তান বাবার পায়ে পড়েছে আর বলতে শুরু করেছে, বাবা এইখানে দাঁড়িয়ে আমি আপনার কাছ থেকে না কত টাকা নিলাম, প্রাইমারিতে যাওয়ার সময় কত টাকা নিলাম, হাই স্কুলে যাওয়ার সময় কত টাকা নিলাম, কলেজে যাওয়ার সময় কত টাকা নিলাম। ও বাবা, আজকে আপনি বড় অসহায়, আপনি আমার কাছে টাকা করিয়া দেন, এই যে নেন আমার মানি ব্যাগটা নেন, যত লাগে তত নেন, ওয়াদা দিচ্ছি রে বাবা, মাস শেষ হওয়ার পরে বেতন যা পাবো সম্পূর্ণ আপনার হাতে দিয়ে দিব, আপনি খরচ করার পরে বাকিটুকু দিবেন, আমি সংসার চালাবো। আল্লাহু আকবার বলেন। এমন সন্তান আমাদের সমাজে হওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, এই যুবক নামাজ পড়তো, দাড়ি রাখতো, সবকিছু করতো, তার ঘুমন্ত বিবেকটা ঘুমন্ত ছিল, কখনো চিন্তা করে নাই আমার যেরকম লাগে আমার আব্বারও তো আউট ভাবে কিছু টাকা পয়সা লাগে, আপনাদের লাগে না? আপনাদেরও লাগে, আমার আব্বারও লাগে। আমার আব্বা আলহামদুলিল্লাহ দুনিয়াতে বেঁচে আছেন, আম্মাও বেঁচে আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেকদিন বাঁচায় রাখেন, বলুন আমিন। এজন্য বাবাজি এবং যুবক ভাই, আমার কথা যাদের কান পর্যন্ত বসতে বসতেছে তারা সকলেই ওয়াদা করবা, মৃত্যু পর্যন্ত আব্বাকে আম্মাকে এক্সেস কিছু টাকা আলাদা, স্ত্রী জানবে না, দুনিয়ার কেউ জানবে না, আমি আমার আব্বাকে দেব আম্মাকে দেব। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। মুসলমান ভাইরা রে আমার, একজন মা একজন বাবার আলাদা কিছু টাকার প্রয়োজন হয়। তুমি যদি তোমার আব্বাকে পাঁচশত টাকা প্রতি মাসে দাও, তোমার আব্বার সামনে যখন মসজিদের দান বাক্সটা আসে, তোমার ওই পাঁচশত টাকার থেকে তোমার আব্বা তাদের মুরব্বীদের জন্য, তার মুরব্বীদের জন্য পঞ্চাশটা টাকা দিতে পারবে, ঠিক না বে ঠিক? কোথাও থেকে যখন বাসার মধ্যে আসবে, তোমার সন্তানের জন্য কিছু নিয়ে আসতে পারবে। তোমার মাকে পাঁচশত টাকা প্রতি মাসে দিবা। তোমার মায়ের কাছে অনেক বান্ধবীরা আসে, অনেক মেয়েরা আসে, যারা গরিব হত দরিদ্র অসহায়, তারা কিছু কাপড় চোপড় চায়, কিছু সাহায্য চায়, তোমার মা সেখান থেকে কিছু টাকা পয়সা দিতে পারবে।
এ কারণেই তোমরা আব্বা আম্মাকে বৃদ্ধ হয়ে গেলে, বৃদ্ধা হয়ে গেলে খাবারের প্রতি যত্ন নিতে হবে। আব্বা আম্মার রুচি কিন্তু বাড়ে নাই, কমিয়া গেছে। আউট ভাবে কিছু দই রাখবা, কিছু ফল ফ্রুট রাখবা, কিছু গুড় চিনি কলা রাখবা। যদি খাবার খেতে মনে না চায় তোমার আব্বা যেন সে তোমার আম্মা যেন সেই জিনিসটা দিয়ে খাইতে পারে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, কি এনেছে একটু বলেন? ঈমান এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলি বললাম এর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমাদের হযরত আমাদের মাঝে পৌঁছে গিয়েছেন, ভালোবাসা নিংড়ানো অনেক গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। এজন্য আমরা এখনো পর্যন্ত যারা